ভাত একটু বেশি আজকে রান্না করেছি, কারণ ভর্তা তৈরি করছি। এই ভর্তা যেদিনই তৈরি করি সেদিনই ভাত শর্ট পড়ে যায়, তাই আগে থেকেই ভাত একটু বাড়িয়ে রান্না করেছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব জালি কুমড়ো পাতার ভর্তা। আশা করি এইভাবে ভর্তা তৈরি করলে একদম এক নিমিষেই চোখের পলকেই প্লেটের পর প্লেট ভাত শেষ হয়ে যাবে। যাদের মুখে রুচি নেই তারাও ভাত খাওয়ার রুচি ফিরে পাবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব জালি কুমড়ো পাতার ভর্তা। এই জালি কুমড়ো পাতা কিন্তু অনেকেই খেতে জানে, আবার অনেকেই জানে না। গ্রামে এই সকল শাকসবজি কিন্তু প্রচুর হয়ে থাকে, সবাই কিন্তু খায়ও না। তবে এই জালি কুমড়ো পাতার ভর্তা কিন্তু তৈরি করলে এতটাই সুন্দর হয়, এতটা লোভনীয় হয় আর এতটা সবুজ হয় যে আপনি দেখলেই খেতে ইচ্ছে করবে। তো আজকে আমি এখানে অনেকগুলো জালি কুমড়ো পাতা নিয়েছি। এই পাতাগুলো কিন্তু আমি সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পাতাগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে এখন আমি এটাকে একটু সেদ্ধ করব। আর সেদ্ধ করার আগে যেহেতু পাতাগুলো বড় বড়, আমি একটু কেটে ছোট ছোট করে নেব, এতে করে বাটাবাটি বা সেদ্ধ করতে নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো আমি একটা ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে আস্ত নিতে পারেন। তো আসলে এই ভর্তাগুলো গ্রাম দেশে অনেকেই করতে পারে, আবার অনেকেই করে না, কারণ এইসব খাওয়ার তাদের টাইমও নেই, এত পরিমাণ তাদের গাছপালা হয়ে থাকে। তো আমরা তো ঢাকা শহরে থাকি, আমাদের কাছে এই শাকই অনেক। তো আমি এটা বাসা থেকে নিয়ে এসেছিলাম, আমার মায়ের গাছ থেকে নিয়ে এসেছিলাম। তো এই দেখুন আমি কিন্তু পাতাগুলো নিয়ে নিয়েছি, আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ দিতে নিয়ে যাব। আর সেদ্ধ দেওয়ার আগে এর সাথে আমি আরো কিছু জিনিস অ্যাড করব ভর্তা তৈরি করার জন্য। এগুলোর সাথে দিয়ে সেদ্ধ করলে না খুবই ভালো লাগে। তো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। এখানে নিয়ে নিয়েছি ধনেপাতা, কাঁচামরিচ আর একটা রসুন। এগুলো আমি শাকের সাথে দিয়ে সেদ্ধ করে নেব। তো কাঁচামরিচটা দেব, আমি কিন্তু এখানে শুকনো মরিচও ব্যবহার করব, কিন্তু কাঁচামরিচটাও দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর লাউ পাতার ভর্তা চাইতে কিন্তু এই কুমড়ো পাতার ভর্তা ভীষণ মজা হয় আর অনেক বেশি সবুজ হয়, লাউ পাতার চাইতেও অনেক বেশি মজা হয়। লাউ পাতা অনেক সময় সেদ্ধ করতে গেলে লালচে ভাব হয়ে যায়, কিন্তু এই কুমড়ো পাতার বিশেষ গুণ হলো এটাকে যতই আপনি আগুনের উপরে রাখেন বা জাল করেন বা বেশিক্ষণ ভাপ দেন না কেন, এটা কিন্তু সবুজ থেকে একটু কালার চেঞ্জ হবে না, বরঞ্চ অনেক সবুজ হবে। আর এটা খেতেও কিন্তু বেশ মজা হয়, বেশ মজা হয়, লাউ পাতার চাইতেও বেশি মজা হয়। একবার ট্রাই করে দেখবেন। আমার কথা বলতে বলতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে লাউ পাতাটা সিদ্ধ করতে, কারণ এটা দেওয়ার পর কিন্তু অনেকটা পানি উঠে গেছে পাতা থেকে, সেই পানিটা একদম শুকিয়ে নিয়েছি, ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন একদম পানিটা শুকিয়ে গেছে। এখন চলে যাব শিলপাটায় বাটাবাটি করতে। আর ভর্তা কিন্তু শিলপাটায় তৈরি করলে সবচেয়ে বেশি মজা হয়। আসলে বাটনাতে ভর্তা মজা হয়, তবে শিলপাটার স্বাদই আলাদা। তো আমি এখানে চারটে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। ভর্তা যেহেতু ভর্তা ঝাল না হলে ভালো লাগে না। ভর্তা আমার নানি দাদিরা বলতো নাকে চোখের পানি এক না হলে কিসের ভর্তা খাওয়া। সেরকমই একটু আমি ঝাল করব, তবে এটা কিন্তু অনেক বেশি ঝালও হয়নি, কারণ আমার বাচ্চারা পছন্দ করে, তাদের চিন্তা করে কিন্তু আমি মিডিয়াম ঝালটা ব্যবহার করছি। আপনারা যারা অনেক ঝাল পছন্দ করেন তাহলে আরও চার পাঁচটা শুকনো মরিচ এখানে নিয়ে নেবেন বা কাঁচামরিচ নিয়ে নেবেন। তো এখন কিন্তু আমি সবগুলাই বাটাবাটি করে নিচ্ছি। রসুনগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, রসুন কাঁচামরিচ। তো এটা কিন্তু বাটতে একটু অসুবিধা হচ্ছিল না, এটা একটু গরম তাই আমার হাতে একটু গরম লাগছিল, এছাড়া কিন্তু এটা একদম নিমিষে বাটা হয়ে যাচ্ছিল। আর কালারটা দেখছেন একদম মেহেদির কালার, মেহেদিও মনে হয় না এতটা সবুজ হয়। এই কুমড়ো পাতার ভর্তা যতটা সবুজ হয়, আসলে ভাত দিয়ে মাখিয়ে খেলে কালারই একদম দেখতে মানে ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে কালারের জন্য আরো বেশি ভালো লাগে। তো আমার কিন্তু পাতাটা বাটা হয়ে গেছে, এর মধ্যে আমি তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। যেহেতু ভর্তাতে লবণ এখনো দেইনি, তাই এখন এই পেঁয়াজের উপরে লবণটা দিয়ে পেঁয়াজটাকে কিন্তু একদম ফিনিশ করে বাটবো না, আমি এটাকে একটু আধা বাটা আধা বাটা করে রাখবো, যাতে ভর্তার মধ্যে পেঁয়াজে কামড় লাগলে একটু ভালো লাগে। আর আমার কাছে ভর্তার মধ্যে পেঁয়াজ আধা বাটা করে রাখলেই বেশি ভালো লাগে, তো আমি ওইভাবেই তৈরি করি। তো আমার ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট, যেহেতু এর মধ্যে আগে থেকে রসুন ধনিয়া পাতা সব দেওয়া ছিল, এর মধ্যে বাড়তি এখন আর কোনো কিছুই না দিলাম না, পেঁয়াজ আর লবণ ছাড়া। তো আমার ভর্তাটা একদম কমপ্লিট, কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। আপনারা তো অনেকেই লাউ পাতার ভর্তা খেয়েছেন, কুমড়ো পাতার ভর্তা খেয়েছেন, এভাবে একবার হলেও জালি কুমড়ো পাতার ভর্তা ট্রাই করে নেবেন, দেখবেন অনেকটাই ভালো লাগবে। আর আপনারা কারা কারা এই জালি কুমড়ো পাতার ভর্তা পছন্দ করেন বা খেয়েছেন ওরাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে এরকম করে এই কুমড়ো পাতার ভর্তাটা কিন্তু ভীষণ ভীষণ মজা হয়। আপনারা একবার হলেও এটা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন এটা খুবই খুবই ভালো। তো আমার কিন্তু ভর্তাটা একদম বানানো হয়ে গেছে। তো এখন আমি যেটা করি, সব সময় এরকম যদি ভর্তা তৈরি করি এরকম শিলপাটার উপরেই আমি গরম গরম ভাত নিয়ে ভর্তার সাথে মাখিয়ে শিলপাটার উপরেই আমি ভাত খাই অল্প কিছু। এটা আসলে আমি ছোটবেলা থেকেই দেখতাম, আমাদের যারা মুরব্বী ছিল, নানি দাদিরা ছিল, ওরা এরকম শিলপাটা না ভাত মাখা করতো, এমনকি আমার মাও এরকম করে ভাত মাখা করে। আর এই ভাতটা খেতে এত মজা হয়, মনে হয় যে এই ভাত না খেলে ভর্তা খাওয়া অসম্পূর্ণ থেকে যায়। তো ছোটবেলায় এই ভাত খেতে কিন্তু যদিও ঝাল খেতে পারতাম না ছোটবেলায়, তারপরও একদম বসে থাকতাম যে কখন মাখা হবে, কখন একটা লোকমা এরকম করে মেখে আমাদের হাতে ধরিয়ে দেবে। তো আমার কাছে এটাই মনে হয় যে ভর্তা খাওয়ার আসল স্বাদ এখানে। এই ভাতটা যে মজা হয়, আসলে প্লেটে নিয়ে ভর্তা দিয়ে ভাতটা খেলেও অতটা মজা লাগে না, যেটা এখানে যতটা তৃপ্তি হয়। তো আমার মতো এরকম পাটার উপরে ভাত খেতে কে কে পছন্দ করো বা কে কে এভাবে খাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর আশা করি সবার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।